আসসালামু আলাইকুম। অবশেষে সাত কর্মদিবসে আমার এই গোয়াল ঘরটা কমপ্লিট হয়েছে। আমি আপনাদেরকে হিসাব দিব কত টাকা লাগছে আমার এই গোয়াল ঘরটা করতে। এইখানে আমার ছয়টা গরুর সেট করছি আমি। ছয়টা গরুর সেটে এখান থেকে এখানে আছে তেরো ফিট, এখানে আছে তেরো ফিট, এইভাবে আছে প্রায় আট ফিটের বেশি, সাড়ে আট ফিট মাঝখানে জায়গা রাখছি। আমি গোয়াল ঘরটা এইভাবে করছি আর কি। যে এখানে পানি ব্যবস্থা করছি দুইটার, এখানে তিনটা কিংবা চারটা করে ঘাস খেতে পারবো, এভাবে করছি আর কি। আমার এই গোয়াল ঘরটা করতে আমার এই পর্যন্ত আমি আমার সেটা টানে উপরে আছে, ওখান থেকে আমি গরু নিচে শিফট করবো আর কি। ছয়টা গরু রাখার জন্য আমার এখানে খরচ হয়ে গেছে প্রায় চল্লিশ হাজার টাকা আমার মালামাল কিনতে গেছে। আর উপরে তো টিন ছিল, আমার ফার্মের অর্ধেক মুরগ করছি আর অর্ধেকটা গরু করে ফেলেছি। তো চল্লিশ হাজার টাকা পর্যন্ত চলে গেছে আমার মালামালে, ওই মিস্ত্রি খরচ মিলে। আমার আর মনে হয় আরও পাঁচ হাজার টাকা বাকি আছে, যেটা মানে টাকা দেওয়া হয় নাই আর কি। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকার মাঝে চাল ছাড়া, উপরে চাল ছাড়া আমার এই সেটটা করতে খরচ হয়েছে। তাহলে পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে ছয়টা গরু সেট করছি আমি। কিছু মালামাল এখনও বাইসে গেছে, আমার কাছে রয়েছে ইট এবং বালি কিছু বাইসে গেছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।